বিকেলের নাস্তার সাথে খাওয়ার জন্য আলু ও ময়দা দিয়ে একটি ক্রিস্পি মজাদার রোল সমোসা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, Beautiful Recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে ক্রিস্পি আলুর রোল সমোসা তৈরি করে নিব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলে পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম। আপনারা এখানে আটাও ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখানে আপনারা যেই পরিমাণ ডোটা তৈরি করবেন ওই পরিমাণে সব কিছু উপকরণ ব্যবহার করবেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন অল্প পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মেখে নিব। অল্প অল্প করে ভালোভাবে মেখে ডোটা তৈরি করে নিতে হবে। তাই আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা পরিমাণ মতো সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করবেন। ডোটা যতটা ভালো হবে আলুর সমোসাটা খেতে ততটাই ভালো হবে। এখন আমি ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। ভালোভাবে মথে নেবেন। দেখুন পুরোপুরি ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, প্রায় দশ মিনিটের মতো। দেখুন কতটা সফট হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি পুরটা তৈরি করে নিব। তাই আলুগুলো আগে থেকে ভালোভাবে সিদ্ধ করে ম্যাশ করে নিচ্ছি। দেখুন আমি আগে থেকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপর দিলাম জিরে গুঁড়ো। আপনারা সবগুলো উপকরণ দিবেন। ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম আদা বাটা। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে সবগুলো উপকরণ আলুর সাথে ভালোভাবে মেখে নিতে হবে। তাই আমি কিছুক্ষণ ধরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা আজকের এই রেসিপিটা খুব অল্প সময়ের মাধ্যমে বানিয়ে নিতে পারেন। ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা বিকেলের নাস্তা খুব মজাদারভাবে কাটাতে পারেন। ভালোভাবে পুরটা তৈরি করার পর কিছুক্ষণ রেস্টে রাখা ডোটাকে এখন ভালোভাবে মতে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। ভালোভাবে এভাবে মতে নিব। ভালোভাবে ডোটাকে মতে নিয়েছি। এখন আমি রুটি তৈরি করে নিব। অবশ্যই রুটিটা গোল করে তৈরি করে নিতে হবে। দেখুন আমি রুটিটা তৈরি করে নিয়েছি। দেখুন আমি এরকমভাবে পাতলা করে রেখেছি। আপনারা অবশ্যই অতিরিক্ত পাতলা করবেন না বা অতিরিক্ত ভারী করবেন না। আমি এভাবে রেখেছি। এখন মাঝখানে একটি বাটি দিয়ে দিলাম। আপনারা যে কোনো সাফা ব্যবহার করতে পারেন। এখন আমি উপর দিয়ে তৈরি করে রাখা আলুর পুরটা দিয়ে দিচ্ছি। উপর দিয়ে ভালোভাবে দিয়ে দিলাম সবগুলো পুর। এখন আমি ভালোভাবে পুরটা পাড়া চারপাশে ছড়িয়ে দিব। আপনারা যে কোনো জিনিস দিয়ে এগুলো আলুগুলোকে ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিতে পারেন। আমি চারপাশে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। অবশ্যই মাঝখানটাতে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এখন আমি উপরে রাখা বাটিটা তুলে নিব। দেখুন, ভালোভাবে আলুর পুরটা চারপাশে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি একটি পিৎজা কাটা দিয়ে চারপাশটাকে এভাবে কেটে নিব। আমি যেভাবে কেটে নিয়েছি সেম আপনারা এভাবে কেটে নেবেন। দেখুন, আমি পিৎজা কাটা দিয়ে ভালোভাবে পিৎজা শেপের মতো কেটে নিচ্ছি। এভাবে আপনারা যে পরিমাণ বড় রাখবেন বা যে পরিমাণ ছোট বানাবেন ওই পরিমাণে আপনারা এভাবে কেটে নিতে পারেন। এখন আমি চারপাশে ভালোভাবে কেটে নিচ্ছি। দেখুন, আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি ফাঁকা স্থানটায় ব্রাশের সাহায্যে একটু পানি লাগিয়ে দিব। পানি লাগানোর কারণটা হচ্ছে এতে চারপাশে লাগালে এগুলো আঠার মতো লেগে থাকবে, তাই আমাকে চারপাশে পানিটা লাগিয়ে দিয়েছি। এখন আমি তৈরি করে নিব আলুর রোল সমোসা। এখন আমি চারপাশ দিয়ে ভালোভাবে রোলের মতো তুলে নিচ্ছি। আপনারা এভাবে করে নেবেন। এখন আমি চারপাশে করে নিচ্ছি। এভাবে গোল করে রোলের মতো তৈরি করে নেবেন এবং চারপাশে একটু ভালোভাবে পেঁচিয়ে লাগিয়ে নেবেন। দেখুন, আমি এভাবে তৈরি করে নিয়েছি। আপনারা সেম এভাবে তৈরি করে নেবেন। একে একে আমি সবগুলো তৈরি করে নিব। আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে তৈরি করতে পারেন। দেখুন, আমি এভাবে বানিয়ে নিয়েছি, খুবই সহজ। আপনারা অবশ্যই এভাবে বাসায় বানিয়ে নিয়ে মেহমানদের খাওয়াতে পারেন এবং বাচ্চাদের টিফিনও দিতে পারেন। কতটা সহজ পদ্ধতিতে আমি আজকের এই সমোসাটা তৈরি করে নিয়েছি। এখন আমি সমোসাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। অবশ্যই আপনাদের এই সমোসাটা যুব তেলে ভাজতে হবে, তাই আমি গরম করতে দিয়েছি। আর এখানে আমি সবগুলো সমোসাই তৈরি করে নিয়েছি। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি ভেজে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে। একে একে আমি সবগুলো সমোসা দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর দেখাচ্ছে। একে একে আমি সবগুলো সমোসাই দিয়ে দিব। আপনারা অবশ্যই আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন। ভালোভাবে আমি সবগুলো সমোসা তৈরি করে এখন ভেজে নিচ্ছি। এখানে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, এতে একটার সাথে অন্যটা ভা লেগে যাবে।
এখানে আমি এগুলোকে ভালোভাবে ভাজতে দিয়েছি। এখন আমি ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। অবশ্যই একটি একটি করে উল্টে দিতে হবে, তা না হলে এগুলো ক্রিস্পি হবে না। আপনারা অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম করে দিবেন, কারণ এগুলো ক্রিস্পি হতে একটু সময় লাগবে। দেখুন একটি কালার চলে এসেছে। এখন আপনারা অবশ্যই চুলার আঁচটা লো করে দিবেন, তা না হলে এগুলো অতিরিক্ত কালার হয়ে যাবে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন আমি এই কালার হালকা ব্রাউন কালার করে নিয়েছি, আপনারা এর থেকেও বেশি করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয়, খেতে খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।